হ্যালো এভরিওয়ান, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদি স্কিনে অনেক প্রবলেম, স্কিনে কোনো গ্লো নেই, ব্রণ ভর্তি, দাগ, অনেক অনেক সমস্যা, দিদি কিছু সলিউশন দাও। তো তোমাদের উদ্দেশ্যে একটাই কথা, আর চিন্তা করো না তোমরা। আজ নিয়ে চলে এসেছি দারুণ একটা প্রোডাক্ট। তোমরা দেখো, Patanjali Saundarya aloe vera gel with kesar chandan. এই প্রোডাক্টটা দারুণ। এই একটা প্রোডাক্ট জাস্ট ইউজ করে দেখো, আশা করছি তোমরা প্রেমে পড়ে যাবে, তোমাদের দারুণ লাগবে। আমি অ্যালোভেরা জেলটা অনেক বছর ধরে ব্যবহার করছি। আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বলছি, যে কোনো ব্রণ, ব্রণর দাগ এই প্রোডাক্টটা রেগুলার একটু ইউজ করলেই ভ্যানিশ হয়ে যাবে। তোমরা জাস্ট ইউজ করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কিভাবে ব্যবহার করবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তোমরা রাত্রেবেলা তোমাদের ফেসটাকে ওয়াশ করে নেবে, তারপর এই অ্যালোভেরা জেলটা হালকা হাতে অ্যাপ্লাই করে নেবে। আর যাদের স্কিনে বড় বড় ব্রণ রয়েছে, কালো কালো দাগ, মেছেতার দাগ, অনেক সমস্যা রয়েছে, তারা কি করবে, ফিঙ্গারে অল্প করে নেবে, নিয়ে সেই জায়গাগুলোই ডট ডট করে দিয়ে দেবে। আর সকালে উঠে জাস্ট প্লেন ওয়াটারে ফেসটাকে ক্লিন করে নেবে। এইভাবে 2 সপ্তাহ করতে থাকো, আশা করছি তোমরা নিজেরাই রেজাল্ট পাবে। আর আমাকে আর কিছু বলতে লাগবে না, জাস্ট ব্যবহার করে দেখো।
আর এটার সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, ঘুমাতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, এ সমস্ত কিছু মেনটেন করতে হবে।
মেনটেন করে চলতে হবে, তবেই কিন্তু ভালো রেজাল্ট পাবে। আজ এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো। চলো tata, bye and take care. R video দেখতে থাকো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।